আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যে রোগী, ওনার নাম জসীমউদ্দিন। উনি পঁয়তাল্লিশ বছর বয়স, খিলক্ষেতে বাসিন্দা। ওনার যেটা হচ্ছে, উনি একজন রিক্সা গ্যারেজের মালিক বা রিক্সা গ্যারেজ, রিক্সা অনেকগুলি আছে ওনার, উনি রিক্সা ইয়ে করেন। তো উনি দু মাস আগে আমাদের সাথে যোগাযোগ করেন ওনার লিগামেন্ট ছেড়ে ব্যাপারে। তারপরে গল্পটা ওনার মুখ থেকে শুনুন। জসীমউদ্দিন, আপনার কি সমস্যা হয়েছিল বলেন তো?
আমার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছিল বা।
কিভাবে ছিল এটা?
এটা আমি পড়ে গেছিলাম গা, একটা একটা ঠুলার থেকে পড়ে পায়ে মুসুর গায়া আমার লিগামেন্টটা ছিঁড়ে গেছিল।
আচ্ছা, আমাদের অপারেশন করার আগ পর্যন্ত আপনি কি সমস্যা বোধ করতেছিলেন?
আপনাদের অপারেশন করার আগ পর্যন্ত আমি হাঁটতে পারছি না, চলতে পারছি না, পায়ে ব্যথা করছে, হ্যাঁ, অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা, তো এখন অনেকে তো আমাদের লিগামেন্ট ছিঁড়ে গেছে, আমরা আপনাকে বলেছি আপনি অপারেশন করেছেন, এটা একটু অনেকে ধারণাটা ব্যয়বহুল অপারেশন, অনেকে আপনি মাত্র রিক্সা চালান বা রিক্সা গ্যারেজ আছে বা রিক্সা চালান আপনি, তো আপনি যে হিম্মত করেছেন, এটা আসলে আপনাকে হিম্মতটা কোথায়, সাহসটা কোথায় পেলেন আপনি অপারেশন করার সাহসটা?
আমিও এই সাহস পাইছি, হিম্মত করে করছি, যার কারণ আমার এই সুস্থতার দরকার, হ্যাঁ, এই জন্য আমি
অনেকে তো সাহস পান, অনেকে তো অর্থনৈতিক চিন্তা করে যে অনেক ব্যয়বহুল অপারেশন পরে করবো থাক।
আমি সর্বমূল্যে আমি এই অনেক ছাড় পাইছি, ছাড় পাই আমি অপারেশন।
তার মানে আমরা আপনাকে ছাড় দিয়ে একটা অপারেশন করেছি যেন আপনি একটা দরিদ্র মানুষ যেন অপারেশনটা করতে পারেন, এই জন্য আমরা ছাড় দিয়েছি, তাই তো?
জি জি জি।
আচ্ছা, এখন আজকে অপারেশনের কতদিন হলো আপনার?
দুই সপ্তাহ হয়েছে।
আচ্ছা, দুই সপ্তাহ পরে আপনি আজকে খুলে দিয়ে আপনি হাঁটতে, আমরা দেখলাম যে আপনি হেঁটে হেঁটে আসছেন পরিবার সহ, আপনার অনুভূতি কেমন?
না, অনুভূতি অনেকটাই আল্লাহর রহমতে ভালো, দুই সপ্তাহের ভিতরে অনেকটাই ভালো।
আচ্ছা, আমরা যে আপনার অপারেশন আগে বলেছিলাম যে এটা খুব টেনশনের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কারণ নাই, ফুটা করে অপারেশন করবো, ক্যামেরার মধ্যে অপারেশন করবো, আপনি পরের দিন হেঁটে বাড়ি চলে আসবেন, আমরা যা যা বলেছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি কি রেখেছি আমরা?
না, সেই প্রতিশ্রুতি ঠিক আছে।
যা যা বলেছিলাম অপারেশন তার আগে সবকিছু মিলেছে, তাই তো?
জি জি জি, যা যা বলেছেন সব সব কিছু ঠিক আছে।
এখন আচ্ছা, এখন অপারেশন পরেও যে আমরা যা বলছি, যেভাবে বলছি, সবকিছু যে আপনি ওইভাবে পাচ্ছেন, তাই না, যে হাঁটতে পারছেন? আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে আমরাও আপনার শুভকামনা থাকলো। আমরা আজকে দুই সপ্তাহ হয়েছে ব্যান্ডেজ খুলে দিয়ে আপনি হাঁটছেন, এরপরে যে ব্যায়াম শিখে দিয়েছি আজকে সেই ব্যায়াম অনুযায়ী করবেন, ইনশাল্লাহ আপনি পরবর্তী খুব দ্রুত সুস্থতার দিকে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সবাইকে ধন্যবাদ।